আমি সাঁতার কাটতে জানি না, তাই এখন সিদ্ধান্ত নিছি করবাম একটা প্রেম। এতদিন প্রেম করছি না, এটা হাছা কথা, কিন্তু ওখানে একটা প্রেম করন লাগবোই আমার, কারণ আমি জানি না সাঁতার কাটতে। মানুষের কাছ থেকে শুনছি, মানুষ শুনছি কয় যে প্রেমের মরা জলে ডুবে না। আসলে সত্যি, প্রেমের মরা কখনো জলে ডুববে না। যদি আজকে আমি একটা প্রেম করি, আমিও কখনো জলের মধ্যে ডুবতাম না। এই সিদ্ধান্ত প্রেক্ষাপটে মানে একটা চিন্তা ভাবনা যেটা করলাম, আমিও রিলেশনে যুক্ত হব, আমিও একটা প্রেম করব। কারণ প্রেমের মরা জলে ডুবে না। এই প্রেমের মরা জলে ডুবে না দেখেই এখন একটা প্রেম করবাম, যাতে আমি সাগরের মধ্যে গিয়া জলে না ডুবি। তার জন্য প্রেম করার জন্য এখন অনলাইনে বিজ্ঞাপন দিয়েছি যে আপনারা কি কেউ আমার সাথে প্রেম করবেন? কিন্তু আজকে বিজ্ঞাপনটা এক সপ্তাহ হয়ে গেল, কেউ অ্যাকসেপ্টও করে নাই, কেউ পর্যন্ত একটা কমেন্টও করে নাই। এর লাগে আজকে সকালে উঠে বিজ্ঞাপনটা কাটতেছি, কারণ ওখান ভাবলাম যে অনলাইন থেকে আর প্রেম করা হয়তো যাইব না। এর লাগে এই সিদ্ধান্ত নিয়ে কিন্তু বিজ্ঞাপনটা কাটছি। যদি কেউ আপনারা কেউ আগ্রহী থাকেন যে অনলাইনে প্রেম করবাম, কারণ আমার প্রেম করতে হইব, কারণ প্রেমের মরা জলে ডুবে না, তাহলে অবশ্যই আপনারা আমারে নক করবেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমি অ্যাকসেপ্ট করব। যতজন আপনারা প্রপোজ করবেন ততজনকে আমি অ্যাকসেপ্ট করব, কারণ প্রেমটা যত গভীর হবে ততই কিন্তু আমি জলে ডুবতাম না, যত বেশি হবে ততই আমার জন্য ভালো হবে। বন্ধুরা, আপনারা যদি কেউ রাজি থাকেন তাহলে বলেন কবুল। <laughs>